ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে জখম দুই বালক। শুক্রবার বিকেলের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার হরিশ্চন্দ্রপুর গ্রামের কবরস্থানের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেলে কবরস্থানের পাশের মাঠে গ্রামের ছেলেরা ফুটবল খেলছিল। সেই সময় ফুটবলটি একটি ঝোপের দিকে চলে যায়। সেখানে ওই ফুটবলটি আনতে গিয়েছিল বছর বারো সুভান শেখ ও বছর এগারো সাহিল শেখ। বল কুড়োনোর সময় কোনোভাবে ঝোপের আড়ালে থাকা একটি বোমা তাদের পায়ে লেগে ফেটে যায়। ফলে ওই দুই বালক মারাত্মকভাবে জখম হয়। প্রথমে তাদের গ্রামের এক হাতুড়ে চিকিৎসকের কাছে চিকিৎসা করা হয়, পরে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভরতপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই ঝোপের আড়ালে মাটি খাল করে একটি বোমা ভর্তি ঝোলা লুকানো ছিল। কোনোভাবে ওই বালকদের সংস্পর্শে আসায় একটি বোমা ফেটে যায়। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
বলুন তো।
আমি ছিলাম না, ওই বাড়িতে ছিলাম। ছেলেটা খেলা করতে দুপুরবেলা টাইমে মেলা ছেলে খেলা করতে যায়, খেলা করছিল। আবার এই ফুটবল খেলা, তো ফুটবলটা যে বোমের এইটা মনে পড়েছে, তার ওই ফুটবলের আঘাতে মনে ফুটেছে এটা।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
আমাদের হরিশ্চন্দ্রপুর কবরস্থানের ইতে।
মানে বোমটা রাখা ছিল এক জায়গাতে?
বোমটা রাখা ছিল, বোমে যেই ফুটবলটা পড়েছে মনে হয়। আমি তো সঠিক জানি না।
কি নাম আপনার ছেলের নাম কি?
ছিলাম সাহিল শেখ।
আপনার কি নাম?
নুরকলি বিবি।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।